বন্ধুরা, মাত্র 1 টাকা খরচ করে যদি এই উপায়টি ঘরেই করে নিতে পারেন, তাহলে একদিনে ত্বককে ফর্সা, উজ্জ্বল, চকচকে করে নিতে পারবেন। ত্বকের যে কোনো দাগছোপ, ট্যান, নোংরা ময়লাকে দূর করে ত্বককে ফর্সা ধবধবে করে দেবে। বন্ধুরা, শুধুমাত্র 1 টাকা খরচ করে এই ফেসিয়ালটি ঘরেই করে নিতে পারবেন ঘরোয়া উপাদান দিয়ে। এটি শুধুমাত্র ত্বককে ক্লিনই করবে না, যদি আপনারা চান ফুল বডি, হাত পা, ঘাড়, গলাতেও দিতে পারবেন। সমস্ত ট্যান তুলে দিয়ে ত্বক এবং বডিকেও চকচকে করে দেবে। ঘরে থাকা মাত্র কয়েকটি জিনিস দিয়েই তৈরি করতে পারবেন বেস্ট ফেস ওয়াশটি। বন্ধুরা, সামনেই তো পুজো, তাই পুজোর আগে আমরা সকলেই চাই আমাদের ত্বকটি যেন দাগমুক্ত হয়, ত্বকে গ্লো থাকে, কোনো সমস্যা যেন না থাকে। এর জন্য আমরা পার্লারে গিয়ে বিভিন্ন ধরনের ফেসিয়ালই করাই। বন্ধুরা, আজকে যে উপায়টি বলে দেব এটি বিভিন্ন ধরনের নামি দামি ফেসিয়ালকেও হার মানাবে। এত সুন্দর রেজাল্ট পাবেন এটির ব্যবহারে। ইনস্ট্যান্ট ত্বককে ডিপ ক্লিন করে ত্বকের যাবতীয় নোংরা, ধুলোবালি, ময়লা, পলিউশনে যে লোমের গোড়ায় গোড়ায় নোংরা জমে থাকে সব ক্লিন করে ত্বককে চকচকে করে দেবে এবং সমস্ত দাগমুক্ত করে দেবে। আচ্ছা, সবার প্রথমে যা করতে হবে, নিতে হবে একটি পাত্র, তাতে দেব হাফ চা চামচের মতো শ্যাম্পু। হ্যাঁ, ঠিক শুনেছেন, শ্যাম্পু যেমন মাথার স্ক্যাল্পকে ক্লিন করে তেমনই ত্বককেও কিন্তু ডিপ ক্লিন করবে। সমস্ত ধুলোবালি নোংরা চলে যাবে। কেউ চাইলে ফেস ওয়াশও দিতে পারেন। এবারে এর মধ্যে দেব সামান্য হলুদ গুঁড়ো। ঘরে যদি কস্তুরি হলুদ থাকে তবে ভালো হয়, না হলে রান্নার হলুদটি দিয়ে দেবেন। এবারে দেব 1 চা চামচের পরিমাণ হচ্ছে চিনি, যা ত্বকের মরা কোষ দূর করবে, ডিপলি স্ক্রাব করাতে হেল্প করবে। এবারে দেব হচ্ছে লেবু রস। হ্যাঁ, লেবুই দেব। লেবুতে অনেকের সমস্যা যদি হয় তাহলে স্কিপ করবেন। এছাড়া লেবু যে কোনো ত্বকের দাগ ছোপ দূর করবে, লেবু রস কালো ত্বককে ফর্সা করতে হেল্প করবে। এবারে এই 3-4টে উপাদান ভালো করে মিশিয়ে নিন। ভালো করে মিশিয়ে নিন যেন চিনি হাফ গলে যায়। গলে গেলে এর মধ্যে এবারে অ্যাড করতে হবে হচ্ছে চালের গুঁড়ো। আমি একদম ডাস্ট করিনি, হালকা দানা অবস্থায় রেখেছি চালের গুঁড়োটি, যাতে করে খুব সহজেই লোমের গোড়ায় গোড়ায় যে ধুলোবালি, নোংরা, ব্ল্যাক হেডস জমে থাকে সেটা ক্লিন হয়ে যায়। আর এখানে দেব 1 চা চামচের পরিমাণ বেসন। ব্যাস, এরপরে দেব সামান্য পরিমাণে কোকোনাট অয়েল। 1 চা চামচের পরিমাণ দিয়ে দিতে হবে নারকোল তেল। ব্যাস, ভালো করে এবার মিশিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের বেস্ট ফেস ওয়াশটি। দেখবেন যখন নর্মালি ফেস ওয়াশ করবেন, লক্ষ্য করবেন স্কিনটি অনেকটা ড্রাই হয়ে পড়ে আর ডিপ ক্লিন কিন্তু হয় না। ইনস্ট্যান্ট ক্লিন দেখালেও একটু পরেই দেখবেন ত্বকটি কালো দেখায়, ড্রাই মানে রুক্ষ হয়ে যায়। এই ফেস ওয়াশটির ব্যবহারে সারাদিন ত্বকটি ফ্রেশ থাকবে এবং সেভাবে ঘামও হতে দেবে না। এটি তৈরি করে 4 থেকে 5 দিনের জন্য রেখে দিতে পারেন ফ্রিজে। রোজ দিতে বলবো না, 2-3 দিন বাদে বাদে দিন।
এটি পুরো মুখে গলায় ভালো করে লাগিয়ে 4 থেকে 5 মিনিট হালকা হাতে ম্যাসাজ করুন এবং তারপর পরিষ্কার জল দিয়ে, প্লেন জল দিয়ে ধুয়ে নিন। তারপর দেখবেন চমক। বন্ধুরা, এটির ব্যবহারে দেখবেন ত্বকের যে ড্রাইনেসের সমস্যা থাকে, অনেকের ত্বক রুক্ষ হয়ে পড়ে, গ্লো থাকে না, সেটা একদম হবে না। যে কোনো দাগ, বয়সের ছাপ বা ট্যান পড়েছে, ত্বকটি কালো লেয়ার পড়ে গেছে বা পুজোর আগে ত্বকটিকে ফর্সা উজ্জ্বল চকচকে করতে চাইছেন, তাহলে বলবো বন্ধুরা অবশ্যই এই উপায়ে ফেস ওয়াশ করুন। নোংরা জমেও অনেকের র্যাশ, পিম্পলস গোটা বের হয় এবং দাগ বসে যায়। দেখবেন এটির ব্যবহারে ত্বকটি ডিপ ক্লিন হবে এবং ঘাম, পিম্পলস গোটা কোনোটাই হবে না। হালকা হাতে ভালো করে ঘষে নিয়ে তারপর ক্লিন করে দেখবেন ত্বকটি ইনস্ট্যান্ট এত ফর্সা গ্লোয়িং হয়ে যাবে, নিজেকেই চিনতে পারবেন না। এভাবেই স্নানের আগে বা সকালে বা রাতে ঘুমানোর আগে যেমনটি দেখালাম এভাবেই করুন। বন্ধুরা, এটি ফেসের সাথে সাথে কিন্তু ফুল বডিতেও অ্যাপ্লাই করতে পারবেন। যাদের ঘাড়ে, গলায়, হাতে, পায়ে এবং বিভিন্ন জায়গায় যে দাগ ছোপ পড়ে যায় বা ট্যান পড়ে যায়, কালো হয়ে যায়, সেই জায়গাগুলোতেও কিন্তু এটি ব্যবহার করতে পারবেন। ইনস্ট্যান্ট সমস্ত দাগ ছোপ তুলে দিয়ে ট্যান এবং কালো হয়ে যাওয়া স্কিনকেও কিন্তু ফর্সা ব্রাইট করতে হেল্প করবে। বন্ধুরা, এভাবে সামান্য রাব করার পর আমি ক্লিন করে দেখাচ্ছি। ক্লিন করার পর দেখতেই পারবেন কি দুর্দান্ত ফল, এত সুন্দর ফর্সা এবং গ্লোয়িং হয়ে যাবে স্কিনটি যে আপনিও কিন্তু অবাক হয়ে যাবেন। পুজোর আগেই দেখবেন ত্বকটির পরিবর্তন। দেখতেই পাচ্ছেন ত্বকটি এত বেশি ফর্সা এবং গ্লোয়িং হয়েছে। আমি শুধু ফেসে লাগিয়ে দেখালাম। এভাবেই ফুল বডিতে যেখানে যেখানে কালো দাগছোপ আছে, ট্যানিং আছে, অনায়াসে কিন্তু এই উপায়টি করতে পারেন, অবশ্যই দুর্দান্ত ফল পাবেন। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ক্লিন করার পর কতটা সুন্দর রেজাল্ট এসেছে। সমস্ত ধুলোবালি নোংরাকে ক্লিন করে ত্বককে কিন্তু ফর্সা চকচকে করে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই সপ্তাহে এভাবে দুদিন ছাড়া ছাড়া বা সপ্তাহে 3 দিন এই উপায়টি করে নিতে পারবেন। দেখবেন ত্বকটি ফেস ওয়াশের বদলে এই উপায়টি যদি করতে পারেন তাহলে কিন্তু খুব সহজেই ত্বকটি ডিপ ক্লিন হবে, ত্বকের সমস্ত দাগ ছোপ নোংরা দূর হয়ে ত্বককে চকচকে করে দেবে। বন্ধুরা, আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, নমস্কার।